সবাইকে নেংড়ি ভিলেজ A to জেডের পক্ষ থেকে শুভেচ্ছা, আর সাথে জানাই নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি সবুজ আবারও হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আপনাদের সাথে কি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা রাখি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর সাথে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এখানে কিছু রঙিন পাতা ও সাধারণ পাতা ছাড়িয়ে নিয়েছি। পাতা দুটো দুটো করে 6টা জো উঠাইয়ে নিয়েছি।
এই যে দেখুন, এখানে 6টা পাতা জোতলা কমপ্লিট। এখন মা এই 6টা জোতলা পাতাগুলো একে একে বুনন করে নিচ্ছেন। জোতলা পাতাগুলো মা দু ঘর পর পর উপরে, আবার দু ঘর পর নিচে এভাবে বুনন করছেন। এ ধরনের বুনন পদ্ধতিকে আগে মারা তেদারাজো বলতো। আসলে কোনো কাজ করতে গেলে সে কাজে যদি ভালোবাসা, শ্রমটা যদি না থাকে তাহলে কাজটা কখনোই পরিপূর্ণ হয় না। আসলে মায়ের প্রতিটা কাজ এক একটা ভালোবাসা ও শ্রমের উদাহরণ বলা চলে, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এবার মা রঙিন পাতাটা সাধারণ পাতার একবারে মাঝখানে দিয়ে নিলেন, তারপর আবার দু ঘর পর পর বুনন করে নিচ্ছেন। প্রথমে মা গোলাপি কালারের পাতাটা বুনন করেছেন, তারপর নিচ্ছেন এবার বেগুনি কালারটা। এই যে আবার দুই ঘর পর পর একে একে এইভাবে বুনন করছেন। তারপর নিয়েছেন এটা সবুজ কালার, সবুজ কালারটাও এইভাবে মা দুই ঘর পর পর বুনন করে এভাবে নিচ্ছেন। এই পাটির চটটায় এই তিনটা রঙের পাতা দেওয়ার পর এই পাটির চটের রূপটা আসলে এখন বোঝা যাচ্ছে পাটিটা রঙিন। এই যে দেখুন, রঙিন পাটির আসলে মা চটটা বুনন করছেন। আবারও মা ছাড়ানো এই গোলাপি কালারের পাতাটা মা দিয়ে নিলেন। এভাবেই চলতে থাকবে, গোলাপের পর যাবে বেগুনি, বেগুনির পর যাবে সবুজ। এভাবে ক্রমানুসারে পাতাগুলো মা বুনন করবেন। গোলাপির পর বেগুনি আর বেগুনির পর সবুজ। এভাবে মা চটটা অর্ধেক প্রায় করে ফেলেছেন। আসলে মায়ের প্রতিটা কাজই আমার কাছে অসাধারণ লাগে, তাই চেষ্টা করি মায়ের কাজগুলো আপনাদের কাছে শেয়ার করতে।
একটা চট মা বুনন করা প্রায় শেষ করে ফেলেছেন। এখন চটটার গোড়া থেকে একদম মাথা পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। এই যে চটটার মাথা। এখন মা এখানে 5টা চট আছে, এই 5টা চট মা জোড়ায় জোড়ায় আসলে গেঁথে নেবেন। আসলে রং করা পাতাগুলো দেখুন ঘুড়ি আকৃতি হয়েছে। এখন চৈত্র মাস, তার জন্য মা পাটিটা আসলে গাছতলায় গেঁথে নিচ্ছেন, কারণ এখন প্রচুর পরিমাণে গরম, গাছতলায় একটু ঠান্ডা লাগে, তার জন্য মা গাছতলায় বসে পাটিটা জোড়ায় জোড়ায় গেঁথে নিচ্ছেন। আর কয়েকদিন ধরে রোদের তাপটা আসলে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আজকে হচ্ছে চৈত্র মাসের একদম শেষ দিন, কাল হচ্ছে বৈশাখ মাস, এজন্য মা পাটিটা আরও বুনন করছেন। নতুন বছর, নতুন একটা মুহূর্ত। আপনাদের সামনে আরেকটা জিনিস দেখাতে চলেছি। এইটা দেখুন, আমাদের 12 মাসি কাঁঠাল, মা এটা রোদে দিচ্ছেন। আর সাথে আছে 12 মাসি তাল, এটা প্রায় সব সময় আমাদের বাড়িতে থাকে। আবারও সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।